Dr Nasiruddin Kazal, associate professor urology. এখন আমি কথা বলবো বাচ্চাদের অনেক সময় দেখা যায় তার টেস্টিক্যাল অর্থাৎ যে অন্ডকোষটা এটা তার উপযুক্ত জায়গায় নেই। অর্থাৎ অনেক সময় বাবা মা এসে বলেন যে আমার বাচ্চার একদিকে অন্ডকোষ আমি পাচ্ছি না। এই যে পাচ্ছেন না, এটাকে আমরা বলি আনডিসেন্ডেন্ট টেস্টিস। অনেকে এটাকে ক্রিপ্টোঅর্কিডিজম বলতে পারেন। জিনিসটা হচ্ছে যে নর্মাল জায়গায় না থেকে এটা উপরে আছে। এটা যখন বাচ্চা যখন মার পেটে থাকে তখন এই জিনিসটা সে বাচ্চার পেটের মধ্যে হয়, পরে আস্তে আস্তে এটা নিচের দিকে আসে, এসে তার উপযুক্ত জায়গায় পেটের বাহিরে এই জায়গায় সে অবস্থান করে। কিন্তু যদি কোনো কারণে এটা নিচে না আসে তাহলে এটা আনডিসেন্ডেন্ট টেস্টিস। তো এটা কিভাবে বুঝবে? বাবা মা বুঝবে যে একদিকে আছে বোঝা যায়, আর একদিকে বোঝা যায় না। যেদিকে নেই সেই দিকে দেখা যাবে যে তার স্ক্রোটাম অর্থাৎ যেখানে অন্ডকোষ থাকে তার উপরে চামড়াটা দেখবে খুব ভালো নাই, ছোট্ট হয়ে আছে, কুচকে আছে, অপোজিট সাইডে কিন্তু বড় আছে। আর অনেক সময় দেখা যাবে যদি তলপেটে থাকে নিচের দিকে, তাহলে অনেক সময় ওখানে একটা হালকা ফোলা পাওয়া যেতে পারে। এই অবস্থা আসলে বাচ্চাটাকে দেখে আমরা পরীক্ষা নিরীক্ষা করে রোগটা নির্ণয় করি, নির্ণয় করে আমরা চিকিৎসা করি। বাবা মাকে একটা কথাই বলি, দেখেন এটার চিকিৎসা হচ্ছে অপারেশন, এটাই একমাত্র উপযুক্ত চিকিৎসা। এটা চিকিৎসা করি আমরা কিভাবে? দুইভাবে করা যায়। অনেক সময় ল্যাপারোস্কোপি প্রসিডিওর করা যায়, অনেক সময় আমরা ছোট্ট করে কেটে ওই অন্ডকোষ যেখানে আমরা পাই, অর্থাৎ তার উপযুক্ত জায়গা যেখানে না, সেখান থেকে আরম্ভ করে তলপেটে যে কোনো জায়গায়, এমনকি পেটের মধ্যেও পাওয়া যেতে পারে। সো আমাদের কাজ হচ্ছে ওই অন্ডকোষটাকে যেখানে পাবো সেখান থেকে নিয়ে উপযুক্ত জায়গায় তাকে প্রতিস্থাপন করা, অর্থাৎ নিচে যে আমরা স্ক্রোটাম বলি, নিচের দিকে ওইখানে আমরা এটা প্রতিস্থাপন করে দেব, দিলে বাচ্চারা ভালো থাকবে। এখন অপারেশন কেন করবেন? অবশ্যই জানতে হবে কেন করব। অপারেশন করব, এইটা যদি আমরা না করি তাহলে কিছু জটিলতা হয়, জটিলতা থেকে উদ্ধার পাওয়ার জন্য আমাদের এটা করতে হবে। যদি দুই দিকেই যদি এটা আনডিসেন্ডেন্ট থাকে তাহলে অনেক সময় বাচ্চাদের, এই বাচ্চা যখন বড় হবে বিয়ে শাদী করবে তখন তো আর বাচ্চা হতে অসুবিধা হয়, অনেক সময় বাচ্চা হয়ও না। আর যদি একদিকেই থাকে আরও কিছু জটিলতা হতে পারে, যেমন ওই টেস্টিসটা পেঁচ খেয়ে যেতে পারে, যাকে আমরা বলি টর্শন টেস্টিস, অথবা এইখানে এটা দীর্ঘদিন থাকলে এখানে একটা আঘাত লাগার সম্ভাবনা থাকে, যেহেতু সে নর্মাল জায়গায় নেই। আর বেশি দিন থাকলে কি হবে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সুতরাং এই সমস্ত বাচ্চা পেলে, এইরকম যে সমস্ত রুগী পেলে তাদের বাপ মাদের কাজ হচ্ছে দ্রুত ইউরোলজিস্টের সাথে দেখা করা। আমাদের কাজ হচ্ছে বাচ্চাটাকে দেখে দ্রুত অপারেশন করে তার এই অন্ডকোষটাকে স্বাভাবিক জায়গায় প্রতিস্থাপন করা। সুতরাং এই জন্য করব আমরা যেন বাচ্চার যে জটিলতা থাকে সেগুলো থেকে আমরা বাচ্চাকে রেহাই দিতে পারি। সো এই নিয়মগুলো পালন করবেন, বাচ্চা ভালো থাকবে। ধন্যবাদ।